আজকে রেসিপি দেখো, আমি এক পিস কালি মিষ্টি কুমড় নিয়েছি, ওটা আজকে নিরামিষ করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এখন দা দিয়ে ওটা কেটে নেব। কালি কুমড় দিয়ে পুস্ত বাটা দিয়ে রেসিপিটা করব। দেখো, আমি মিষ্টি কুমড়টা খোসা সুদ্ধা আমি কেটে নিয়েছি। নিয়ে এখন আমি তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। আমি অল্প করে কালি মিষ্টি কুমড়, তোমরা তো চিনোই, এটা আমি খোসা ফেলে দিয়ে নিই, আমি খোসা সহ কেটেছি। এখন আমি ফোড়ন দেব। তেলটা গরম হয়ে গেছে, শুকনা লঙ্কা, গোটা জিরা আর কালি জিরা আমি ব্যবহার করব। কালি জিরা, গোটা জিরা, কালি জিরা আর গোটা জিরাটা আমার ভাজা ভাজা হয়েছে। গ্যাসটা কমিয়ে কেটে রাখা মিষ্টি কুমড়গুলি একটু নুন দেব, একটু হলুদ দেব। আজকে রসুন পেঁয়াজ কিচ্ছু ব্যবহার করব না, কাঁচা লঙ্কা বাটা দেব। আমি মশলাটা মিশিয়ে নিই। ঢাকনা দিয়ে দেব, মিষ্টি কুমড়টা ভাজা ভাজা হয়ে যায়। ঢাকনাটা তুলে দেখি আমার মিষ্টি কুমড়টা ভাজা ভাজা হয়েছে কিনা। দেখো, গ্যাসটা কমিয়ে দিয়েছি, মিষ্টি কুমড়টা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন পোস্ত আর সর্ষা বাটা রেখেছি, ওগুলো দিয়ে দেব। স্বাদের জন্য একটু চিনি দেব। কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আমি তিনটা কাঁচা লঙ্কা কেটে রেখেছি, ওগুলো দিয়ে দেব।
পোস্তর বাটি ধোয়া জলটা দিয়ে দেব। আমি সব কিছু মিশিয়ে নেই। আজকে রেসিপিটা কালি মিষ্টি কুমড় দিয়ে পোস্ত বাটা আর সর্ষা বাটা, ঢাকনা দিয়ে দেব, সিদ্ধ হয়ে যাক। দেখো আমার রেসিপিটা কি সুন্দর হয়ে গেছে। আমি সব উপকরণগুলি তোমাদেরকে দেখে দিয়েছি। স্বাদের জন্য চিনি দিয়েছি, আর নিরামিষ তো অল্প একটু ঘি দেব। ধনিয়া পাতা নেই, আমি কেশরি মেথি দিয়ে দেব। ওটা রেসিপিটার সঙ্গে মিশিয়ে নেই। দেখি নুনটা ঠিক আছে কিনা। দারুণ হয়েছে। গ্যাসটা অফ করে দেব। দেখো আমার রেসিপিটা কালি মিষ্টি কুমড়, নতুন একটা রেসিপি, কালি মিষ্টি কুমড় সর্ষা আর পোস্ত বাটা দিয়ে করেছি। এখন আমি সার্ভ করে নেব। দেখো আমার রেসিপিটা কি সুন্দর হয়ে গেছে। আমি সব উপকরণগুলি তোমাদেরকে দেখে দিয়েছি। তোমরা এইভাবে কালি মিষ্টি কুমড় দিয়ে পোস্ত সর্ষা বাটা দিয়ে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। তোমরা সবসময় আমার পাশে আছো, থাকবে। আমাকে তোমরা লাইক কমেন্ট করে যা আমাকে আনন্দ দিয়েছো তা বলার নেই। দেখো।